Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে নটা, দেখতেই পাচ্ছ আমার পেছনেই ঘড়ি আছে। আর আমি উঠে গেছি অনেক আগেই, এখন আমি একটু বসে আছি, রেস্ট নিচ্ছি। আর আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে, সবই প্রায় কমপ্লিট, বেরোবো। বেরোনোর আগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
রেডি হয়ে গেছি, এখন বাজে দেখতেই পাচ্ছ সাড়ে দশটা। আর এখন আমি বেরোবো। এদিকে আমার কি হয়েছে, আমার মানে এই ঘরের চাবিটা আমি খুঁজে পাচ্ছি না। ব্যাগে রেখেছিলাম কিন্তু ব্যাগে আমি খুঁজে পাচ্ছি না, কোথায় রেখেছি বুঝতে পারছি না। জয়দীপকে বললাম একটু আসতে, দরজাটা দিতে হবে। আর ওই গেটটাও তো খুলতে পারবো না, মানে নিচের গেটটা, তাই জন্য ওকে বললাম যে আসতে। ও বললো যে আসছে, আমি ততক্ষণ একটু ওয়েট করে যাই।
এখন আমি বেরিয়ে গেছি, অটো করে যাচ্ছি এখন। তারপর ওখানটায় কি করব দেখতেই পাবে তোমরা। প্রায় গড়িয়াহাটের কাছাকাছি চলে এসেছি। আর রোদটা বেশ ভালোই পড়ছে মুখে, দেখতেই পাচ্ছ। এখন বাসের জন্য অপেক্ষা করতে করতে বাসও হয়তো পেয়ে যাব তাড়াতাড়ি, আর পেয়েও গেছিলাম। বাস থেকে নেমে হাঁটা পথটা একটুখানি একা একা হাঁটতে হয়, একা একাই তো হাঁটি আর একা একাই যাতায়াত করি, জানোই তো। চলে এসেছি রিয়ার ঠিকানায়। আর এখানটায় ঘরদোর অবস্থা খুব খারাপ গো। আর এখানটায় দেখো আমি ফুল গাছগুলো একটু দেখতে এসেছিলাম কেমন আছে, একটু একটু শুকিয়ে গেছে, রবিবারটায় আসতে পারিনি বলে। তারপরে জল দিলাম, দেন আমি কাজে বসেছিলাম, কাজ ছিল কিছু। আর মুখে দেখো চুইংগাম চিবাতে চিবাতে আমি কাজ করছি বলে মুখটা খালি নড়ছে। আর অনেকক্ষণ ধরে ভিডিওটা করেছি তো তাই একটুখানি তাড়াহুড়ো করে দিয়েছি। তাড়াহুড়ো মানে একটুখানি জলদি জলদি যাতে দেখা যায় সেটার জন্যই দিয়েছি, তাই মুখটা একটু বেশি বেশি করে নড়ছে। এনিওয়ে,
কাজটা একটু শেষ করে দুপুরের লাঞ্চটা সেরে নেব। তো লাঞ্চে কী কী আছে তোমাদেরকে দেখাচ্ছি। মানে আজকে তো কিছু রান্না করিনি, সবই বাসি মাল, আর কি করা যাবে। ভাতটাও ছিল সেদিনকে যে মা এসেছিলো, এখানটা ভাত বেঁচেছিল, ওই ভাতই খাচ্ছি। ব্রাউন রাইস খাওয়ার মাথা দিয়ে উঠে গেছে, কতদিন ধরে ব্রাউন রাইস খাই না। যাই হোক, এখানটা হচ্ছে পনির আলুর তরকারি আছে, ঠিক আছে। আর আছে এখানে কালকের মাংস। শীতকালে বাসি মাংস খারাপ লাগে না, ভালোই লাগে। তো চলো খেয়ে নিই খাবারটা, বুঝলে, খিদে পাচ্ছে।
চলো তাহলে খেয়ে নিই, খিদে তো পাইছে আমার। খাওয়া দাওয়া করে আবার কিছু বাসন পড়বে, সেই বাসনগুলো আবার দেখো মাজছি। আর এই শীতকালে না বাসন মাজতে না বহুত কষ্ট হয় গো, আর বিশেষ করে এই দুপুরবেলার দিকটায়। এই দেখো অনেকগুলো বাসন পড়েছে, সেইগুলো বাসনগুলো মেজে পরিষ্কার করলাম।
আমি রেডি হয়ে গেছি, এবার যাবো হচ্ছে বাবার বাড়িতে। কাজ বাজ এখানে শেষ হয়ে গেছে, কিছু এডিট করলাম, কিছু ভিডিও রিলস ফিলস বানালাম, আর এখন যাব হচ্ছে বাবার বাড়িতে, কাজ আছে একটু, তাই জন্যই যাব। তো চলো।
আমি বেরিয়ে পড়েছি, এবার যাব হচ্ছে বাবার বাড়িতে। আর রাস্তাঘাটে লোকজন খুব বেশি, আর আমার
অটো স্ট্যান্ড পেলাম না, এখন আমাকে হেঁটে হেঁটেই যেতে হচ্ছে। ভালোই লাগছে একদিকে হাঁটতে, ফাঁকা রাস্তায় হাঁটছি টুকটুক করে করে। দেখো কেমন ভিড়, দেখ জ্যাম, প্রচুর জ্যাম রাস্তায়।
অটো পেয়ে গেছি, এবার অটো করে যাচ্ছি।
অটো থেকে নেমে পড়েছি আর এখন আমি হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি বাবার বাড়িতে। চারিদিকে কেউ কোথাও নেই, সবাই ঘরের ভেতরে, আমি একাই বেরিয়েছি মনে হচ্ছে।
রাস্তাঘাট বেশ ফাঁকা। এই দেখো বাড়িতে চলে এসেছি, আর এনার কীর্তি দেখো ব্যায়াম করছে। এরপর আমি বাড়িতে মানে কিছুক্ষণ ছিলাম, একটু টাইম কাটিয়ে তারপরে কসবার বাড়িতে যাব।
এখন বাজে এগারোটা পনেরো। অনেকক্ষণ আগেই আমি এই বাড়িতে চলে এসেছি, মানে কসবার বাড়িতে এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ভীষণ ক্লান্ত লাগছিল। তো এখন জয়দীপ এসছে, জয়দীপকে বললাম যে আমি মাংস খেতে ইচ্ছা করছে না, দুপুরেও মাংস খেয়েছি। ও বললো তাহলে একটু আলু ভেজে নিই। আমি বললাম ঠিক আছে তাহলে ভাজো। ও আলু ভাজতে গেছে রান্নাঘরে, হ্যাঁ আলু ভাজা দিয়ে রুটি খাওয়া হবে। আর কালকে যে ল্যাংচা আছে, ওর বাবা নিয়ে এসেছিলো যে তারাপীঠ থেকে, ওই ল্যাংচা ফ্রিজে আছে, ওটা নিয়ে নেবো। তো এই হচ্ছে ব্যাপার। কালকে একটু কিছু রান্না করতে হবে মনে হচ্ছে, কেন কি বাসি খাবার খেলে না আমার শরীর খারাপ করছে দেখতে পাচ্ছি। তো যাই হোক, সারাদিনের ব্লগ তো দেখলে তোমরা, কেমন লাগলো জানাতে ভুলো না। আর যারা নতুন দেখছো আমার ভিডিও তারা একটা subscribe করে দিও, তাহলে আমি ধন্য হয়ে যাব, আমি খুব আনন্দিত হব। কেন কি তোমাদের সাপোর্টের জন্যই আজ আমি যেইটুকুনি উঠতে পেরেছি, একমাত্র তোমাদের সাপোর্ট ছাড়া এটা পসিবল কখনোই থাক মানে হতো না। তো যাই হোক, thanks বলে ছোট করবো না, অনেক ভালোবাসা দিতে থাকো আর আমি ভালোবাসা নিতে থাকি। আর তো চলো ভিডিওটা এই পর্যন্তই আমি শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।